আমাদের ঘানি, আমাদের মোট ছয়টা ঘানি, আমাদের ছয়টা ঘানি। আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট 186 টাকা লিটার, বোতলজাত। আজকের মিল রেট 186 টাকা লিটার খাঁটি সরিষার তেল। আর যারা 5-10 লিটার নিতে চান তাদের জন্য 200 টাকা লিটার। তবে আপনি যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য 186 টাকা লিটার। আপনার মিনিমাম অর্ডার করতে হবে 50, 60 বা 100 লিটার। দেখুন কিভাবে আমাদের ঘানিগুলো ঘুরছে, ঘানিগুলো ঘুরছে। একেবারে খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষার তেল যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা 5-10 লিটার নিতে চান তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। দেখুন কিভাবে এই তেলগুলো পড়ছে, এই একেবারে খাঁটি সরিষার তেল, একেবারে খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষার তেলগুলো কিভাবে পড়ছে। ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল, একেবারে ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল।